আবার আজারি ভাই মানে লুইমানের ধারক বাহক ইনশাআল্লাহ ঠিক কি না দলিল দুই দুই নম্বর প্রশ্ন আলেমদের ধর্ম ব্যবসায়ী বলেছেন বিএনপি এর এক নেতা এই নিয়ে কিছু বলেন হ্যাঁ তিনি সত্য বলেছেন আমার প্রিয় ভাই আলেমরা ধর্ম ব্যবসায়ী আল্লাহ নিজে ধর্ম ব্যবসায়ী ইন্নাল্লাহা হাশতারা মিনাল মুমিনিনা আফুসাম ওয়া মালাহুম বিআননা লাহুমুল জান্নাত আল্লাহ নিশ্চয়ই ব্যবসা করতেছেন মুমিনদের সাথে মমেন্দের থেকে দুইটা জিনিস কিনতেছেন তাদের জান তাদের মাল আর জান কিনতেছেন ট্রানজেকশন দিচ্ছেন আল্লাহ জাম না কিনতেছেন দুইটা মাল আর জাম দিতেছেন কি এ আল্লাহ ব্যবসা করে আবার সুরা সফ আ আল্লাহ বলছে আল্লা আদুল্লু কুমার্লা তিজে রতিনতুনজি কুমিনার জাবিন আলীম তো মেনু না বিল্লাহি ও রাসোলিহি ওয়াতুজাহি দুনাফি সাবির ইল্লাহি বিয়া মহা লিখুম অফু সি কম জা লিখুম খাই রুল্লাহ কুম মুন তো আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার পলিসি বলে দিব কিনা কে বলছেন আল্লাহ এটা মোমিনরা ইমান আনবে আল্লাহ রাস্তা জিহাদ করবে তাদের কারেন্সি কি ট্রানজ্যাকশন করবে কি তাদের আগে মাল দিয়ে দিব তারপর জান দিয়ে দিব দিয়ে দিয়ে দিলে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব তাহলে আল্লাহ নিজেই তো ধর্ম ব্যবসায়ী আলেমেরা ধর্ম ব্যবসায়ী কিন্তু ধর্মের লেবাস পরে নির্বাচনের সময় যাদের টুপি টা পরে মানুষকে বোকা বানাইয়া ধোকা দেয় এরা হলো প্রতারক চিটার চিটার আলেমরা ধর্ম ব্যবসা করবে এত বড় জান্নাতে চাইবেন আলেমেরা এ আপনার টিচার হিসেবে পয়সা নিচ্ছে ভাই টিচার হিসেবে পয়সা নিচ্ছে কই আমার কোনো ছাত্র তো বললো না হুজুর পয়সা একটু কমায় নেন আমি আপনাকে ল্যান্ড ক্রুজার দিয়ে দেবো আর প্রাইভেট একটা হেলিকপ্টার দিব আর বাংলাদেশ সরকার থেকে আপনার বাড়ির কাছে একটা হেলিপ্যাড বানাইয়ে দেব। যাতে আপনি আল্লাহর দিন প্রচার করতে সুবিধা অসুবিধা না হয় ঠিক না তাহলে আমার প্রিয় নেতা ঠিক বলেছেন আলেমরা ধর্ম ব্যবসায়ী তারা এই আল্লাহর সাথে তারা ব্যবসা করে কিন্তু ওই যারা ধর্মের নাম দিয়ে ভোট নেয় এরা হলো চিটার চিটার বা বল হবে চিটার রেস্ট তারা কি হ্যাঁ তাইলে আমার প্রিয় নেতাকে থ্যাংক ইউ তিন নম্বর প্রশ্ন সুন্নি আলেমরা কেন আজারিকে দেখতে পারে না তো সুন্নি আলেমেরা আমরা অত সুন্নি আমরা সুন্নিরা সবাই আজারি ভাইকে ভালোবাসি কিন্তু নামধারী যারা সুন্নি মানে বেদাত যারা বানাইছে নবীর তরিকার নাম দিয়া নবীর দুশ্মন এরা আজারি সাহেবকে দেখতে পারে আমরা সকলে সুন্নি ঠিক কিনা যারা যেই আমরা ফাল আমল করি কিন্তু নবী বলছে এই তারা যেগুলো আমল করে হ্যাঁ এগুলো হলো নবীর দুশ্মন অতএব আমরা সুন্নিরা ঠিক আছি এরা হলো সুন্নি স্টিকার লাগাইছে সুন্নি কেমন ধন্যবাদ চার নম্বর প্রশ্ন মাহফিলে আজারির নাম বলতে বিএনপি নেতার বাধা তো বাধা দিছে এটা তো আর আমি জানি না এটা তোরা জানস কিনলে বাধা দিছে এটা আমাকে দেখতে হবে জানতে হবে কোনো মুসলমান কোন মুসলমানের মাহফিলে বাধা দিতে পারে না আল্লাহ না সুদ্দ যারা আল্লাহ রাস্তা থেকে ফিরাই রাখে তারা ইমান হারা তারা কি আমি আমি জানি কোনো মুসলমান এভাবে মাহফিলে বাধা দিতে পারে না আর আলেমদের সাথে যারা বেহাদফি করে তাদের জন্মের ঠিক নেই এক উঠছে না কয়েক বছর আগে একমা ফেলে আমার আলেমকে থাফড়াই এ করে দিবি হারম জাদা সে কি এটা কেমনে জানে দুনিয়ার তো কেউ জানে না ঠিক তার আব্বা যদি মরে যায় কব তুই যদি রিমান্ডে নেয় আচ্ছা ভাই আসলে কি তা আপনার এই ফোলাটা যে নেতা আসলে এতে কি ভালো না যার তখন কইব দে ভাই আসলে আমি রাগেশ সরে একদিন আপনার বাবিরে তালাক দিয়ে এলাম কইছিলাম কে তুই যা কই তোর বাফের বাড়িতে হেটে কোঝে গো কি হবা গলা যা দুনিয়ার কেউ জানে না আমি তারে বলছি যে আগোয় গেছে গো আবার চলে এসে রাগ করি তা আমরা রাত্রে সহবাস করছি কইছে না এটা আমরা তালাক দিই নিয়ত নাই এমনি না কইছি কিন্তু এমনি কক আছে এমনে কক শরীয়তের বাসায় তালাক তাইলে ওই রাত্রে সহবাসে হইলে হ্যাঁ হারম জাদা ওলামায়ে কেরামের সাথে খারাপ ব্যবহার কোন ভালো মায়ের সন্তান মুসলিম মিল্লা কোনো সন্তান এটা করতে পারে ওলামা কেরামের যারা ফাঁসি দিছে আপনার হাসন মাঠে দেখবেন এরা আসলে কোন জাদা আলেমকে কোন মুসলমান সহি কোন ভালো মানুষ মারতে পারে তাদের ইতিহাস খুঁজিছা কেমন ছয় নম্বর প্রশ্ন রাসুল সাল্লা সাল্লামকে কাউ বয় বলতে আজারি হুজুরের নাকি ইমান চলে গেছে ওরে হুজুর তো কাউ বয় কাউ বয় মানে কি রাখাল রাখাল নবী রাখাল ইয়ার বেশে বিবি খাদে যারা দেশে বকরি তেনে জঙ্গলায় বনের যত পশু ভক্তি করত দুই চরণ মেঘের মালায় সায়া দিত গো নবী কোন সাধনে পাইব তোমায় ঠিকই না নবী রাখালিয়ার বেশে বাংলাতে কয় রাখাল ইংরেজিতে কয় কাউ ওরা ইংরেজি বুঝছে না বুঝছে না নতুন হ্যাঁ তাহলে আজারি আজারিবাইয়ের ইমান যদি চলে যায় তাহলে আমাদেরকে ইমানের ট্রেনিং দিবে কি আমারি আজারি বাই তোলে মানে ধারক বাহক ইনশাআল্লাহ ঠিক কে না